শ্রোতা ভাই এবং বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে দেখাবো আমি হিটারের কয়েল কিভাবে লাগানো লাগে। অনেক ভাইয়েরা হিটার কিনছে কিন্তু হিটারের কয়েল ফিউজ হয়ে গেছে, হিটারের কয়েল লাগাইতে পারতেছে না, বা অনেক ভাইয়েরা কয়েল লাগানোর ভয়ে হিটারই কিনতে চায় না, যে হিটারের কয়েল যদি জ্বলে যায়, পুড়ে যায়, আমরা সেটা কিভাবে চেঞ্জ করব। আজকে আমি কিভাবে হিটারের কয়েল চেঞ্জ করা লাগে আমি বিস্তারিত দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার হিটারের কোনো প্রবলেম হলে আপনি নিজেই ঠিক করতে পারবেন। এই কয়েলটা আমি খুলে দিয়ে আমি নতুন কয়েল লাগাবো, কারণ যখন আপনি হিটারটা কিনে নেবেন তখন তো নতুন কয়েল লাগানোই থাকে। হয়তো অনেকে ভাবে যে তাহলে আমি এটা কিভাবে খুলবো এবং কিভাবে লাগাবো, যার জন্য আমি কয়েলটা চেঞ্জ করে দিয়ে আপনাদের নতুন কয়েল লাগায় আমি দেখাবো। তে যদি আপনার হিটারের কয়েল নষ্ট হয়ে যায় তখন আপনার বাজার থেকে এরকম কয়েল যে মার্কেটে পাওয়া যায় এইরকম কয়েলগুলো নেবেন। তো বন্ধুরা, এই কয়েলগুলা কয়েকটা কোয়ালিটিতে পাওয়া যায়, 1000 ওয়াট, 1500 ওয়াট, 2000 ওয়াট এবং 3000 ওয়াট। তো কথা হলো যে আপনি কোন কয়েলটা কিনবেন সেই বিষয়ে একটা বিস্তারিত জানার আপনার প্রয়োজন আছে। কেননা আপনি যেরকম এই হিটারটা আপনি দেখতেই পারতেছেন, এই হিটারটা হলো 2000 ওয়াটের হিটার, মানে এইটা বডিটা একটু বড় আছে। হিটার আপনি যদি ছোট সাইজের কিনা থাকেন আপনি 1000 ওয়াটেরও পাওয়া যায়, 2000-ও পাওয়া যায়, 3000-ও পাওয়া যায়। তে আপনি কোন হিটারটা কিনবেন সেটাও যদি ভাইবা থাকেন তে সেটা নির্ভর করবে আপনার ভোল্টেজের উপরে। যদি আপনার ভোল্টেজ কম থাকে তাহলে আমি মনে করি 1000 ওয়াট বা 1500 ওয়াট হিটার নিলে আপনার জন্য ভালো। আর যদি ভোল্টেজের প্রবলেম নাই, আপনি ইচ্ছা করলে 1500, 2000, 3000 যে কোনো ওয়াটের হিটার আপনি নিতে পারেন। তো বন্ধুরা, হিটারটা খোলার কি সিস্টেম আছে প্রথমে আপনারা দেখে নেবেন ভিতরে কি সিস্টেম দেওয়া আছে। তো এইটার যে সিস্টেমটা দেওয়া আছে তাহলে সেটা দেখা যাইতেছে যে প্রথমে আপনার এই বস্তুটারে খুলে নিতে লাগবে, সকেটটা। এই সকেটটা খুলে নিলে তাহলে জিনিসটারে আমরা ইজিভাবে খুলে নিতে পারবো। তো এই সকেটটা তাহলে আমরা কিভাবে খুলবো, তাহলে এটা এখানে একটা লাট দেওয়া আছে, লাটটা খুললে সকেটটা খুলে যাবে। তো বন্ধুরা দেখেন, আমরা নতুন প্যাকেটটা নিয়ে নিলাম।
তো বন্ধুরা আমরা কি করব, প্রথমে আমরা এইটারে সমান ভাগে ভাগ করে নেব। এইটা আমরা প্রথমে এই দেখেন আমি দুইটা মাথা ধরছি, এই পাশে মাথা ধরছি, সমান ভাগে ভাগ করে নিয়ে এই জায়গায় থেকে আমরা স্টার্ট করব। এটা একদম মিডলে থেকে স্টার্ট করে আমরা এটা এইভাবে ঘুরে দেব। কি হলো, দেখা গেল যে শর্ট হয়ে গেছে। তাহলে এটা কি করব আমরা, তাহলে এটা আমরা এটারে টান দিয়ে একটু বড় করে নিব, যেহেতু এটা শর্ট হয়েছে। আপনারা এইটা এইভাবে না টাই না, এটা একবারে ডাইরেক্ট যেরকম এইরকম আছে এইরকম ভাবে, যেরকম এই দুইটা আমি দুইটা মাথা ধরছি এরকম এরকম ধরে আপনারা টান দিবেন, তাহলে এক সমান ভাবে আপনার বড় হবে। নাহলে যদি আপনার কোনো জায়গায় পেঁয়াজ কম বেশি হয় সেই জায়গায় আপনার পোড়া যাবে। তো দেখেন আমি এখন আপনাদের ফিটিং করে দেখাই, একটু বড় হয়ে গেছে। তো এখন দেখি কতটুক বড় হয়েছে, আরো কতটুক শর্ট আছে। তো বন্ধুরা আমার এখনো একটু শর্ট আছে, তাহলে আমি আরেকটু বড় করে নেব। একটা এইরকম সীসার যে তারগুলা থাকে, আপনারা একটু হার্ড কোয়ালিটি সেই তারগুলা নেওয়া লাগবে এখানে নিয়ে। এর সাথে ওয়াশারগুলা তো দেওয়াই থাকে, এই ওয়াশারগুলো আপনারা দিয়ে দিবেন।
বন্ধুরা, আমি আমার কাজটা হয়ে গেছে, আমি কয়েলটা লাগাইছি। তো আমি আপনাদের এখন চেক করে দেখাবো। দেখেন, আমি তারের মাথা দুইটা নিলাম। এই যে আমি এখন আপনাদের, যেহেতু আমার এখানে কারেন্ট নাই, যার জন্য আমি আপনাদের মিটার দিয়ে চেক করে দেখাবো। আমার পুরোপূর্ণ কাজটা হয়ে গেছে। দেখেন, এটা আগে পুরানো কয়েল যেটা আছিল এটা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিজে দেখবেন বা অন্যকে দেখার সুযোগ করে দিবেন আপনি।